উনিশশো একাত্তর সালের ভারত পাকিস্তান যুদ্ধ, যা বাংলাদেশের সৃষ্টির দিকে পরিচালিত করেছিল, এতে যুক্তরাষ্ট্রের উল্লেখযোগ্য পর্দার পিছনের ভূমিকা ছিল, যা প্রকাশিত গোপন নথিপত্রে উন্মোচিত হয়েছে। প্রেসিডেন্ট রিচার্ড নিক্সন এবং জাতীয় নিরাপত্তা উপদেষ্টা হেনরি কিসিঞ্জারের নেতৃত্বে যুক্তরাষ্ট্র পাকিস্তানপন্থী টিল্ট নীতি গ্রহণ করেছিল, যা ঠান্ডা যুদ্ধের গতিশীলতা এবং কৌশলগত স্বার্থ, বিশেষ করে পাকিস্তানের মাধ্যমে চীনের সাথে কূটনৈতিক সম্পর্ক স্থাপনের প্রচেষ্টা দ্বারা চালিত হয়েছিল। নিচে প্রকাশিত মার্কিন নথি এবং অন্যান্য উৎস থেকে যুদ্ধে আমেরিকার ভূমিকা সম্পর্কিত মূল তথ্যের একটি সংক্ষিপ্ত বিবরণ দেওয়া হল। প্রকাশিত মার্কিন নথি থেকে মূল উদ্ঘাটন। পাকিস্তানপন্থী টিল্ট। নিক্সন এবং কিসিঞ্জার পাকিস্তানকে সমর্থন করেছিলেন কারণ এটি গোপন মার্কিন চীন আলোচনার জন্য একটি মধ্যস্থতাকারী হিসেবে কাজ করেছিল। পাকিস্তানের প্রেসিডেন্ট ইয়াহিয়া খান উনিশশো একাত্তর সালের জুলাইয়ে কিসিঞ্জারের গোপন চীন সফরের সুবিধা করেছিলেন, যা নিক্সনের চীনের সাথে সম্পর্ক স্থাপনের একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ ছিল। এই সম্পর্ক যুক্তরাষ্ট্রকে পাকিস্তানের পূর্ব পাকিস্তানের নৃশংস দমনপীড়ন সত্ত্বেও তাদের সমর্থন করতে প্রভাবিত করেছিল। যুক্তরাষ্ট্র পাকিস্তানকে কূটনৈতিক, রাজনৈতিক এবং উপাদানগত সমর্থন প্রদান করেছিল, যার মধ্যে কংগ্রেসের নিষেধাজ্ঞা লঙ্ঘন করে তৃতীয় পক্ষের মাধ্যমে অবৈধ অস্ত্র সরবরাহ অন্তর্ভুক্ত ছিল। নিক্সন ব্যক্তিগতভাবে ইউএসএস এন্টারপ্রাইজ, টাস্ক ফোর্স চুয়াত্তর এর অংশ, বঙ্গোপসাগরে মোতায়েন করার নির্দেশ দিয়েছিলেন, আপাতদৃষ্টিতে মার্কিন নাগরিকদের সরিয়ে নেওয়ার জন্য, কিন্তু প্রাথমিকভাবে ভারতকে ভীতি প্রদর্শন এবং পাকিস্তানের প্রতি সমর্থন জানানোর জন্য। প্রকাশিত নথি প্রকাশ করে যে এন্টারপ্রাইজের বোমারু বিমান বাহিনীকে প্রয়োজনে ভারতীয় সেনা স্থাপনাগুলির উপর হামলার জন্য নিক্সনের অনুমোদন ছিল। ভারতের প্রতি শত্রুতা। প্রকাশিত নথিতে নিক্সন এবং কিসিঞ্জারের ভারত এবং প্রধানমন্ত্রী indira gandhi র প্রতি তীব্র শত্রুতার কথা উঠে এসেছে, যাদের তারা অবমাননাকরভাবে উল্লেখ করতেন। নিক্সন যুদ্ধের জন্য ভারতকে দায়ী করেছিলেন, তাদের আগ্রাসী বলে অভিহিত করেছিলেন এবং কিসিঞ্জার ভারতীয়দের সবচেয়ে আগ্রাসী বলে সম্বোধন করেছিলেন। যুক্তরাষ্ট্র ভারতকে বাধা দেওয়ার জন্য তিনটি মেরিন ব্যাটালিয়ন প্রস্তুত রেখেছিল, যা নথি প্রকাশের আগে ব্যাপকভাবে জানা ছিল না। এটি ভারতের উপর সামরিক ও কূটনৈতিক চাপ প্রয়োগের একটি বৃহত্তর কৌশলের অংশ ছিল। যুক্তরাষ্ট্র পাকিস্তানের জেনারেল এ কে নিয়াজির ঢাকা থেকে আত্মসমর্পণের বার্তা উনিশ ঘণ্টা বিলম্বে পৌঁছায়, সম্ভবত ভারতের বিরুদ্ধে সামরিক বিকল্পগুলি অনুসন্ধান করতে বা যুদ্ধকে দীর্ঘায়িত করতে। ভারতীয় কূটনীতিকরা সন্দেহ করেছিলেন যে এই বিলম্ব যুক্তরাষ্ট্রের সরাসরি হস্তক্ষেপের সম্ভাবনা নির্দেশ করে।
সিআইএ গোয়েন্দা এবং ফাঁস। তেরোই ডিসেম্বর উনিশশো একাত্তর এর একটি প্রকাশিত সিআইএ ব্রিফিংয়ে উল্লেখ করা হয়েছে যে indira gandhi একটি বিজয় অর্জনের ব্যাপারে আত্মবিশ্বাসী ছিলেন, যা ভারতকে দক্ষিণ এশিয়ার প্রভাবশালী শক্তি হিসেবে প্রতিষ্ঠা করবে এবং পাকিস্তানের সামরিক শাসনকে দুর্বল করবে। সিআইএ আরও জানিয়েছিল যে ভারত বাঙালি বিদ্রোহীদের প্রশিক্ষণ এবং অস্ত্র দিয়ে সমর্থন করেছিল। পোস্টগুলিতে উল্লেখ করা হয়েছে যে indira gandhi র মন্ত্রিসভায় একজন সিআইএ গুপ্তচর ভারতের যুদ্ধের উদ্দেশ্য ফাঁস করেছিল, যার মধ্যে পাকিস্তান অধিকৃত কাশ্মীর পিওকে দখলের পরিকল্পনা ছিল। এটি যুক্তরাষ্ট্রকে যুদ্ধবিরতির জন্য চাপ প্রয়োগ করতে প্ররোচিত করেছিল, যদিও ভারত সরকার এই দাবিগুলি নিশ্চিত করেনি এবং এগুলি আনুষ্ঠানিক প্রমাণ ছাড়া অমীমাংসিত রয়েছে। ঠান্ডা যুদ্ধের গতিশীলতা। যুক্তরাষ্ট্র ভয় করেছিল যে ভারতের বিজয় দক্ষিণ এশিয়ায় সোভিয়েত প্রভাব বাড়াবে, কারণ ভারত উনিশশো একাত্তর সালের আগস্টে সোভিয়েত ইউনিয়নের সাথে একটি শান্তি ও বন্ধুত্ব চুক্তি স্বাক্ষর করেছিল। এই চুক্তি সোভিয়েত কূটনৈতিক এবং সামরিক সমর্থন নিশ্চিত করেছিল, যার মধ্যে ইউএসএস এন্টারপ্রাইজের মোকাবেলায় সোভিয়েত নৌবাহিনীর মোতায়েন অন্তর্ভুক্ত ছিল। নিক্সন সোভিয়েত মহাসচিব লিওনিদ ব্রেজনেভকে ভারতকে সংযত করতে অনুরোধ করেছিলেন, কিন্তু সোভিয়েত ইউনিয়ন মার্কিন সমর্থিত জাতিসংঘের যুদ্ধবিরতি প্রস্তাবের উপর ভেটো দিয়েছিল, যা ভারতকে তার আক্রমণ চালিয়ে যাওয়ার অনুমতি দেয়। যুক্তরাষ্ট্র চীনের হস্তক্ষেপ চেয়েছিল ভারতকে চাপ দেওয়ার জন্য সীমান্তে সৈন্য সরানোর মাধ্যমে, কিন্তু চীন সোভিয়েত প্রতিশোধের ভয়ে সামরিকভাবে কোনো পদক্ষেপ নেয়নি, কেবল ভারতের সমালোচনায় কূটনৈতিক সমর্থন সীমাবদ্ধ রেখেছিল। মার্কিন নীতির উপর প্রভাব। দুই হাজার উনিশ সালের একটি গবেষণা, প্রকাশিত নথিতে উল্লিখিত, যুক্তি দেয় যে নিক্সন এবং কিসিঞ্জার পাকিস্তানের বিজয়ের সম্ভাবনা এবং যুদ্ধের মার্কিন বিশ্ব স্বার্থের তাৎপর্যকে অতিরঞ্জিত করেছিলেন, যা ত্রুটিপূর্ণ সিদ্ধান্ত গ্রহণের দিকে পরিচালিত করেছিল। তাদের নীতি মার্কিন লক্ষ্যের ক্ষতি করেছিল, কারণ পূর্ব পাকিস্তানের ক্ষতি পাকিস্তানকে দুর্বল করেছিল এবং এই অঞ্চলে মার্কিন প্রতিপত্তি ক্ষতিগ্রস্ত করেছিল। যুদ্ধের পর যুক্তরাষ্ট্র দক্ষিণ এশিয়ায় ভারতের প্রভাবশালী শক্তি হিসেবে উত্থানকে স্বীকৃতি দেয় এবং নতুন আঞ্চলিক ভারসাম্য স্বীকার করে দ্বিপাক্ষিক সম্পর্ক জোরদার করতে শুরু করে। অতিরিক্ত প্রেক্ষাপট। তিব্বতীয় বিশেষ ফ্রন্টিয়ার ফোর্স। ভারতীয় সূত্রে উল্লেখ করা হয়েছে যে উনিশশো বাষট্টি সালের পর ভারতের দ্বারা প্রশিক্ষিত তিব্বতীয় বিশেষ ফ্রন্টিয়ার ফোর্সের একটি গোপন অভিযান পূর্ব পাকিস্তানের মোতায়েন করা হয়েছিল ভারতীয় সৈন্যদের আগমনের জন্য প্রস্তুতি নিতে। এই অভিযান মার্কিন আর্কাইভে অনুপস্থিত, যা ইঙ্গিত দেয় যে এটি সম্ভবত আমেরিকান গোয়েন্দাদের কাছে অজানা ছিল।
ভারতীয় যুদ্ধবন্দী পিওডাব্লিউ প্রকাশিত নথিতে ভারতীয় যুদ্ধবন্দীদের বিষয়ে কিছু বলা হয়নি, তবে অন্যান্য সূত্রে উল্লেখ করা হয়েছে যে উনিশশো পঁয়ষট্টি এবং উনিশশো একাত্তর সালের যুদ্ধে চুয়ান্ন জন ভারতীয় কর্মী এখনও নিখোঁজ এবং তাদের পরিবার সন্দেহ করে যে তারা এখনও পাকিস্তানের বন্দী রয়েছে। এই বিষয়ে যুক্তরাষ্ট্রের কোনো নথিভুক্ত ভূমিকা ছিল না। ফলাফল, যুদ্ধটি ভারতের নির্ণায়ক বিজয় এবং ষোলোই ডিসেম্বর এক নয় সাত এক এ নব্বই হাজার পাকিস্তানি সৈন্যের আত্মসমর্পণের মাধ্যমে শেষ হয়। যুক্তরাষ্ট্রের পাকিস্তান সমর্থনের প্রচেষ্টা সত্ত্বেও সোভিয়েত সমর্থন এবং ভারতের সামরিক কৌশল বাংলাদেশের স্বাধীনতা নিশ্চিত করেছিল। উৎস জাতীয় নিরাপত্তা আর্কাইভ, নিক্সন প্রেসিডেন্সিয়াল ম্যাটেরিয়ালস এবং স্টেট ডিপার্টমেন্টের নথি থেকে প্রকাশিত মার্কিন নথি। ব্রিটানিকা, the diplomat এবং ইন্ডিয়া টুডে এর মতো ওয়েব সূত্র থেকে অতিরিক্ত তথ্য। সিআইএ জড়িত থাকার এবং ফাঁসের বিষয়ে পোস্ট, যা আনুষ্ঠানিক নিশ্চিতকরণ ছাড়া অমীমাংসিত হিসেবে বিবেচিত। নোট: সিআইএ গুপ্তচরের গল্পের মতো কিছু বিবরণ এক্স পোস্টের উপর নির্ভর করে এবং আরও প্রমাণের প্রয়োজন। যুদ্ধের সময় মার্কিন নীতি সম্পর্কে আরও তথ্যের জন্য আপনি জাতীয় নিরাপত্তা archive, N S archive dot G W dot edu বা মার্কিন স্টেট ডিপার্টমেন্টের ইতিহাসবিদের কার্যালয় history dot state dot gov দেখতে পারেন। যদি আপনি গোপন নথি সম্পর্কিত নির্দিষ্ট দিকগুলির উপর আরও গভীরভাবে আলোচনা করতে চান, তাহলে আমাকে জানান।